নমস্কার। চিড়ে ভিজল না, তাই বরফও গলল না। বাংলাদেশের ইসকন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির আর্জি জানিয়ে রামকৃষ্ণ মিশনের তরফ থেকে চিঠি মারফত যে আর্জি জানানো হয়েছিল, তাতে কর্ণপাত করলেন না বর্তমান বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। আমরা জানি না উক্ত এই চিঠির কোনো প্রাপ্তি স্বীকার বাংলাদেশ সরকারের তরফ থেকে করা হয়েছে কিনা, বা যদি প্রাপ্তি স্বীকার হয়ে থেকেও থাকে তাহলে এই চিঠির প্রত্যুত্তরে কোনো আশ্বাস বাণী তারা রামকৃষ্ণ মিশনকে বা ইসকন কর্তৃপক্ষকে জানিয়েছেন কিনা। কারণ যদি বাংলাদেশ সরকারের তরফ থেকে এমন কোনো পদক্ষেপ নেওয়া হতো তাহলে সেটা অবশ্যই খবরের শিরোনামে উঠে আসত। ফলে ধরে নেওয়া যেতে পারে বাংলাদেশ সরকারের তরফ থেকে এমন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। উল্লেখ্য, ইসকনের সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ দাসের আজও কারাগার মুক্তি হয়নি। কিন্তু বিষয়টা হলো, আর্জিটা জানিয়েছিল রামকৃষ্ণ মিশন। এটি এমন একটি সংস্থা যার নিরপেক্ষতা, নির্ভরযোগ্যতা, সততা এবং গ্রহণযোগ্যতা নিয়ে পৃথিবীর কোনো দেশের কোনো সরকার কোনোদিন প্রশ্ন তোলেনি। সারা বিশ্বের কথা যদি ধরা যায় তাহলে শুধুমাত্র ইউনাইটেড স্টেটস বা গ্রেট ব্রিটেনের মতো লিডিং কান্ট্রিগুলোই নয়, ইউরোপ এবং আমেরিকা সহ পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে রামকৃষ্ণ মিশনের শাখাকেন্দ্র হিসেবে যে বেদান্ত সোসাইটিগুলি ছড়িয়ে আছে তাদের কার্যক্রম আজ সারা বিশ্বে সর্বসম্মতভাবে সমাদৃত। আমার মনে আছে, তৎকালীন আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন ভারতে এসেছিলেন তখন ভারতবর্ষ বলতে যাদের নাম তিনি করেছিলেন বা যাদেরকে তিনি বুঝিয়েছিলেন তাদের মধ্যে কিন্তু স্বামী বিবেকানন্দ একজন। ইনফ্যাক্ট আমেরিকা বা ভারতের ইতিহাসে বোধহয় এই প্রথম যখন কোনো আমেরিকান প্রেসিডেন্ট ভারতবর্ষ বলতে স্বামীজির নাম উল্লেখ করলেন। এটা অত্যন্ত সিগনিফিক্যান্ট। আমরা যদি রাশিয়ার কথা ধরি তাহলে এত বড় এত শক্তিধর একটা দেশ যারা কিনা কমিউনিস্ট কান্ট্রি বলে সারা পৃথিবীতে পরিচিত, সেখানেও কিন্তু শ্রীরামকৃষ্ণ ভাবধারা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এবং এর ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি যে কয়েকদিন আগে রাশিয়া থেকে কিছু ভক্তের দল তারা বেলুড় মঠে এসেছিলেন, তারা পূজনীয় প্রেসিডেন্ট মহারাজের সঙ্গে দেখা করেছেন, শুনেছি তাদেরকে নাকি দুর্গা মূর্তি উপহার দেওয়া হয়েছে। তাহলে পৃথিবীর বিভিন্ন বড় বড় লিডিং কান্ট্রিগুলোতে রামকৃষ্ণ মিশনের স্থানটা কোথায় এটা সহজেই অনুমেয়। যদি ভারতের কথাও ধরা যায় তাহলে একটা ঘটনার কথা খুব মনে পড়ছে। তখন আমার ছাত্রাবস্থা, তৎকালীন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শ্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারের তরফ থেকে একটি অনুষ্ঠানে আতিথ্য গ্রহণ করতে আহ্বান জানানো হয়েছিল। সেখানে তিনি একটি সংক্ষিপ্ত বক্তব্য রাখেন।
সেই বক্তৃতায় যে লাইনটা আমায় সবচেয়ে বেশি অ্যাট্রাক্ট করেছে সেটা হচ্ছে, তিনি বলতে চেয়েছিলেন, আমরা রাজনীতির জগতের লোক, কিন্তু এখানে রাজনীতি করতে আসিনি। এই বক্তব্যের তাৎপর্য সহজেই অনুমেয়। শুধু একজন রাজনৈতিক ব্যক্তিত্ব বা মুখ্যমন্ত্রী হিসেবেই নয়, একজন মানুষ হিসেবে তাঁর সততা, তাঁর রুচিবোধ, তাঁর সংস্কৃতি মনস্কতা সর্বস্তরের মানুষের কাছে সমানভাবে প্রশংসনীয়। আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা যদি ধরা যায়, তাহলে রামকৃষ্ণ মঠ এবং মিশনের অনুরোধে সাড়া দিয়ে তিনি একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছিলেন,
যেমন কলকাতাতে সিস্টার নিবেদিতার বাড়ি।
বা দার্জিলিংয়ে যে রামকৃষ্ণ মিশনকে এখন আমরা পাই ইত্যাদি বাস্তবায়নে মাননীয় মুখ্যমন্ত্রীর একটি বিশেষ ভূমিকা আছে, একথা কিন্তু অনস্বীকার্য। আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার রামকৃষ্ণ মিশন সম্পর্কে বক্তব্যটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তার মতে, অত্যন্ত দুর্গম স্থানেও রামকৃষ্ণ মিশনকে দেখা যায় তাদের সেবামূলক বা গঠনমূলক কার্য করতে, কার্য চালিয়ে যেতে, যার উদাহরণ কিন্তু ভূভারতেও পাওয়া যায় না। তাছাড়া আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী তো আছেনই, রামকৃষ্ণ মিশনের সঙ্গে তার দীর্ঘদিনের এবং সুগভীর সম্পর্কের কথা আমরা সবাই জানি। তাহলে প্রশ্ন হলো যে রামকৃষ্ণ মিশনের মতো আন্তর্জাতিক স্বীকৃতি সম্পন্ন একটি প্রতিষ্ঠানের অনুরোধকে ইউনূস সরকার এভাবে অবজ্ঞা করছে কেন? তাদের মধ্যে এ বিষয়ে এতটা অনীহা দেখা যাচ্ছে কেন? বা তারা এ বিষয়ে এতটা নীরব কেন? কেন এই এড়িয়ে যাওয়ার চেষ্টাটা? এই প্রশ্নগুলির উত্তর বলা বাহুল্য মোহাম্মদ ইউনূস বা তার নেতৃত্বাধীন বাংলাদেশ সরকারই সবচেয়ে ভালো দিতে পারবে। অপরদিকে নেট দুনিয়ায় ভাইরাল হওয়া কিছু খবর অবশ্যই ভাবাচ্ছে। অবশ্য এই খবরগুলি সত্যাসত্য বিচার করবার মতো ক্ষমতা আমি বা আমার মতো সাধারণ মানুষের নেই। তবুও যেহেতু খবরগুলি সর্বসমক্ষে উঠে আসছে, ফলে সেগুলিকে একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কারণ যা রটে তার কিছু তো বটে। কিছু গুরুত্বপূর্ণ খবর, সে খবরগুলো নেট দুনিয়াতে বেশ ভাইরাল হয়েছে। তো সেগুলো সেগুলোর মধ্যে যেগুলো আমার একটুখানি নজরে এসেছে সেগুলো একটু আপনাদের পড়ে শোনাই। যদিও আগে থেকেই বলে রাখা ভালো যে খবরের সত্যাসত্য কিন্তু আমার পক্ষে যাচাই করা সম্ভব না। যেহেতু খবরগুলো এসছে চোখের সামনে, তাই আপনাদের বলা। যেমন ধরুন, বিএসএফ এর তরফ থেকে নাকি জানানো হয়েছে দক্ষিণবঙ্গের 3 জেলায় 22 কোম্পানি জওয়ান মোতায়েন করা হয়েছে। প্রশ্ন হচ্ছে, কি হচ্ছে বাংলাদেশ সীমান্তে? এটা একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন বলা হচ্ছে, Bangladesh takes another step to irk India, joins hands with Pakistan for Dhaka invited. আরেকটি জায়গায় বলা হচ্ছে খবরে, ইউনূস শেহবাজ বৈঠক, সম্পর্ক উন্নয়ন নাকি নতুন চক্রান্ত। আরেকটি খবর মারফত দেখা যাচ্ছে, চতুর্থ প্রজন্মের চীনা যুদ্ধ বিমান কিনতে চায় বাংলাদেশ। ভারতীয় গণমাধ্যম খবরে যা বলছেন বিশ্লেষকরা। আরেকটি জায়গায় পড়ছি, বাংলাদেশ সীমান্তে অত্যাধুনিক ড্রোন মোতায়েন। আরেকটি খবর দেখা যাচ্ছে, এখানে বলছে, big tension for India as Pakistan set to train Bangladesh military, Yunus agrees, Shehbaz Sharif too. সব দেখে শুনে ফেলুদার ভাষায় বলতে ইচ্ছে করছে, একেবারে নিশ্চিন্ত আর থাকা গেল না রে তপসে, কারণ পুরো বিষয়টাই লালমোহনবাবুর ভাষায় হাইলি সাসপিশিয়াস। তবে এর মধ্যে একটা আশার খবর হচ্ছে, আমি ইন্টারনেটে দেখলাম সোশ্যাল মিডিয়াতে যে চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে, মানে সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে এক ব্যক্তি, এক আইনজীবী, তিনি নাকি, তার নাম হচ্ছে রবীন্দ্র ঘোষ, তো তিনি নাকি সওয়াল করবেন বা তিনি নাকি তার মুক্তির জন্য কোর্টে লড়বেন, এরকম একটা কিছু খবর পাওয়া গেল আর কি। সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে কেন মুক্তি দিচ্ছে না বাংলাদেশ সরকার, বা সে ব্যাপারে কেন কোনো ইতিবাচক পদক্ষেপ নিচ্ছে না, এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানান, কারণ আপনাদের একটি একটি করে মতামত একটি জনমত করে তুলতে পারে, সেটা অনস্বীকার্য। সুতরাং আপনাদের বিবেচনাপূর্ণ মতামতের অপেক্ষায় রইলাম।
যাই হোক, সবাই ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপায় পরিস্থিতি স্বাভাবিক হোক, এই উপমহাদেশ যেন তার স্বাভাবিক ছন্দে ফিরে আসে, এটাই সকলের কাছে কাম্য। পরের পর্বে আবার দেখা হবে। নমস্কার।